আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দিকেই আছেন। হেলথ পাঠশালার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজ এই ভিডিওটিতে আপনাদের জানানো হবে যে যেসব খাবার খেলে শরীরের শক্তি বৃদ্ধি পায়। তো ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চলুন শুরু করি। ঘরে বাইরে যারা কঠোর পরিশ্রম করেন তাদের ঠিকমতো বিশ্রাম নেওয়া প্রয়োজন। শুধু বিশ্রাম নিলেই হবে না, খেতে হবে পুষ্টিকর খাবার। কারণ আপনি কঠোর পরিশ্রম করছেন কিন্তু শরীরের যত্ন নিচ্ছেন না, তাহলে কিন্তু আপনি কাজ করার সক্ষমতা হারাবেন। অবশ্যই শরীরের যত্ন নিতে হবে। সারাদিন কাজের শেষে ক্লান্ত লাগা খুবই স্বাভাবিক, তবে এমনিতেই সারাক্ষণ দুর্বল লাগে, আবার কোনো কাজে শক্তি না থাকে, তাহলে কিন্তু সমস্যা। মনে রাখবেন, আপনার শরীরের শক্তি বাড়াতে খাবার মুখ্য ভূমিকা পালন করে। খাবার খাওয়া ঠিক থাকলে শরীরের শক্তি বাড়বে। আসুন জেনে নেই যেসব খাবার খেলে শক্তি বাড়বে। শরীরে শক্তি না পেলে কলা খেতে পারেন। কলায় থাকা potassium, folic acid, magnesium, protein, fibre ও পুষ্টি উপাদান শরীরের শক্তি বাড়াবে। পালং শাক শক্তির ভালো উৎস। পালং শাকে থাকা আয়রন, পটাশিয়াম শরীরের শক্তির মাত্রা বাড়িয়ে দেয়। মাথা ঘোরা কিংবা দুর্বলতা লাগলে এক গ্লাস লেবুর শরবত খান। বাদাম শক্তির ভালো উৎস। আখরোট, কাজু বা পেস্তা বাদাম খেতে পারেন। শরীরের দুর্বলতা কাটাতে ডাল খেতে পারেন। ডালে থাকা প্রোটিন শরীরের শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরের শক্তি বাড়াতে ডিম খেতে পারেন। ডিম প্রোটিন সমৃদ্ধ খাবার, যা আপনার শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। কলা। কলায় আছে কার্বোহাইড্রেট, পটাশিয়াম আর ভিটামিন বি সিক্স। এগুলো খুব দ্রুত শক্তি বাড়াতে সাহায্য করে। দুধ আর কলা দিয়ে মিল্কশেক তৈরি করে নিতে পারলে তো কথাই নেই, শরীরের পাশাপাশি ত্বকও ভালো থাকবে। লাল চালের ভাত। লাল চালের ভাতে চালের পুষ্টিগুণের বেশিরভাগটাই সঞ্চিত থাকে। এতে থাকা ফাইবার, প্রোটিন আর খনিজ খুব তাড়াতাড়ি প্রচুর শক্তি উৎপাদনে সাহায্য করে। বাড়তি ফাইবারের কারণে নিয়ন্ত্রণে থাকে আপনার রক্তের শর্করার পরিমাণও। আপেল। একটি মাঝারি আকারের আপেলে পঁচিশ গ্রাম কার্বোহাইড্রেট থাকে, থাকে বিশ গ্রাম চিনি আর পাঁচ গ্রামের মতো ফাইবার। এই ফাইবার আর প্রাকৃতিক সুগারই অনেকক্ষণ শক্তি ধরে রাখবে শরীরের। আপেলে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টও মেলে। ওটমিল। ওটস খেলে তো আপনাকে দীর্ঘ সময় চাঙ্গা থাকতে সাহায্য করবে। ওটসে বিটা গ্লুকন নামের একটি সলিউবল ফাইবার থাকে, যা রান্নার সময় পানির সঙ্গে মিশে গাঢ় একটি জেল তৈরি হয়। এই জেল পাচনতন্ত্রে অনেকক্ষণ থাকে, ফলে পেট বেশিক্ষণ ভরা আছে বলে মনে হয়। তার সঙ্গে এর ভিটামিন আর খনিজ এনার্জি যোগায়। তো চলে এসেছি ভিডিওর একদম শেষ প্রান্তে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারই কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আজকের জন্য এখানেই বিদায়। ভালো থাকবেন এবং ভালোর দিকেই থাকবেন। আল্লাহ হাফেজ।